প্রিয় চাকরি প্রত্যাশী, স্বাস্থ্য সহকারী বা অন্যান্য পদে সিভিল সার্জন কার্যালয়ে চাকরি পেতে কোন বই পড়বেন বা কোন পিডিএফটা পড়লে শতভাগ চাকরি পাওয়া সম্ভব, তাছাড়াও আপনাদের যে সকল জেলার পরীক্ষা হয় নাই তাদের পরীক্ষা কবে হবে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওতে লাইক করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখেন, যাদের আবেদনের সময় শেষ তাদের জেলার পরীক্ষা মে মাসের শেষে অথবা জুন মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে এবং এখানে চাকরি পেতে কোনো ঘুষ লাগবে না। আপনি যে জেলায় আবেদন করেন না কেন, রংপুর, পাবনা, মাদারীপুর, যে সকল জেলায় আপনাদের পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয় নাই, মনে রাখবেন আপনাদের ঘুষ ছাড়াই চাকরি হবে এবং এই মে মাস বা জুন মাস, এই দুই মাসের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাবে। ঠিক কিভাবে পড়বেন, কোন বই পড়বেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা সিভিল সার্জনের কার্যালয়, স্বাস্থ্য সহকারী সহ বিভিন্ন পদে আবেদন করেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা কিন্তু বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি যে আমাদের বই থেকে হুবহু ম্যাথ কমন আসতেছে, বাংলা ব্যাকরণ কমন আসতেছে, ইংরেজি কমন আসতেছে এবং এছাড়াও আমাদের কিন্তু যে পিডিএফ সাজেশান রয়েছে, পিডিএফ সাজেশান থেকেও কিন্তু প্রত্যেকটা বিষয় কমন আসতেছে, একদম হুবহু কমন আসতেছে। এবং আমাদের যে পিডিএফ সাজেশানটা, যেটার দাম মাত্র ষাট টাকা, আপনি বিকাশ অথবা নগদের মাধ্যমে আমাদের নাম্বারে মাত্র ষাট টাকা সেন্ড মানি করে আপনি কিন্তু চারটা পিডিএফ সাজেশান পাবেন। যেটা প্রথমে হচ্ছে স্বাস্থ্য সহকারী নিয়োগের স্পেশাল পিডিএফ সাজেশান ওয়ান, তারপরে পাবেন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান স্পেশাল সাজেশান একশো চৌষট্টি পেজের, তারপরে পাবেন স্বাস্থ্য সহকারী ভাইবা সাজেশান, এরপরে পাবেন সিভিল সার্জন অফিসের দুই হাজার চব্বিশ সালে যতগুলো জেলার পরীক্ষা হয়েছে সেগুলোর সম্পূর্ণ কোশ্চেন সমাধান, যেটা আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখিয়েছি। দেখেন, অনেকেই অনেকভাবে পিডিএফ সেল করতেছে বা পিডিএফ নিচ্ছে, দিচ্ছে বিশ টাকা, চল্লিশ টাকা, দুইশো টাকা, চারশো টাকা, কিন্তু কেউ প্রমাণ দেখাতে পারতেছে না যে তাদের পিডিএফ থেকে বা তাদের বই থেকে হুবহু কমন আসতেছে। আমরা বিভিন্ন ভিডিওতে দেখিয়েছি, ইভেন এখনও দেখাবো যে আমাদের পিডিএফ সাজেশান থেকে, আমাদের বই থেকে হুবহু হান্ড্রেড পার্সেন্ট কমন আসতেছে প্রত্যেকটা জেলার পরীক্ষায়। তাই সামনে আপনাদের যাদের পরীক্ষা, অবশ্যই আমাদের কাছ থেকে পিডিএফ সাজেশানটা সংগ্রহ করবেন। আর আপনার পরীক্ষার তারিখ যদি এখনও না দিয়ে থাকে, অবশ্যই বই সংগ্রহ করবেন এবং বই সংগ্রহ করার পাশাপাশি পিডিএফ সংগ্রহ করবেন। দেখেন, এই যে ইপিআই নিয়ে, ইপিআই এর পুনরূপ কি, ইপিআই এর আওতায় কতটি রোগের চিকিৎসা করা হয় বা টিকা দেওয়া হয়, এটা নিয়ে প্রত্যেকটা জেলায় পরীক্ষা, প্রত্যেকটা জেলার পরীক্ষায় প্রশ্ন এসেছে এবং সামনেও আপনারা যারা পরীক্ষা দিবেন প্রশ্ন কিন্তু আসবে। তো প্রত্যেকটা সহজ করে সমাধান, প্রত্যেকটা ম্যাথের সমাধান আমরা কিন্তু আমাদের পিডিএফ সাজেশানে দিয়ে রেখেছি। আর বই নিলে তো আপনি আরও বিস্তরভাবে বইটাতে অনেক ভালো করে আপনি সাজেশান পাবেন। তো এরপর রয়েছে ভাইবা সাজেশান, এরপর রয়েছে অধ্যায়ভিত্তিক সাজেশান এবং অধ্যায়ভিত্তিক সাজেশানে আসার পরে আপনি একদম বাংলা সাহিত্য থেকে শুরু করে আপনার বাংলা ব্যাকরণ, তারপরে ইংরেজি গ্রামার, তারপরে আপনার গণিত, গণিতের যে সকল বিষয় থেকে প্রশ্ন হচ্ছে, মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে এবং মহান সৃষ্টিকর্তার আশীর্বাদে আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন আসতেছে। যেমন দেখেন, এই যে এগারো নম্বর যে ম্যাথটা রাজবাড়িতে কমন ছিল, A cube plus one by A কিউবের মান কত, এরকম এই টাইপের ম্যাথগুলাই কিন্তু বিভিন্ন জেলার স্বাস্থ্য সহকারী পরীক্ষায় এসেছে। এবং আমাদের স্বাস্থ্য সহকারী স্পেশাল যে pdf সাজেশানটা আমাদের বইয়ের কভার পেজটা প্রথমে দেওয়া, তো এরপরে হচ্ছে যে বিভিন্ন জেলার পরীক্ষার প্রশ্নগুলা, এটা যেহেতু আগে দেওয়া বা এই আপনার ফেব্রুয়ারি মাসে মার্চ মাসে যে পরীক্ষাগুলো হয়েছে সেই প্রশ্নগুলো দেওয়া হয়েছে। তারপরে আপনার একদমই যে বাংলা বর্ণমালা থেকে শুরু করে বাংলায় কতটি বর্ণমালা রয়েছে, স্বরবর্ণ কতটি, ব্যঞ্জন বর্ণ কতটি, সেগুলো থেকে শুরু করে আপনারা একদম ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সব কিছু আমাদের এই সাজেশানটাতে পাবেন। মূলত এই একটা pdf সাজেশানেই হয়ে যায়। তারপরেও মোটামুটিভাবে আমরা এমনভাবে প্রস্তুতি দিয়ে রেখেছি ভাই, যাতে করে আপনার কোথাও কোনো প্রবলেম না হয়। এবং আপনারা যদি নিজের যোগ্যতায় চাকরি পেতে চান, আমাদের pdf প্লাস বই এই দুইটা জিনিস যদি আপনি শেষ করতে পারেন, আমি নিশ্চিত করে বলতে পারি যত মানুষ পরীক্ষা দিবে আমাদের বই প্লাস pdf সাজেশনটা কমপ্লিট করে শতভাগ স্টুডেন্ট তারা পরীক্ষায় পাশ করবে, পাশ করবে, পাশ করবে। এবং মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে, তার পিতামাতার আশীর্বাদে মহান সৃষ্টিকর্তা যদি চায় তাহলে অবশ্যই তারা নিজের যোগ্যতায় চাকরি পাবে। এবং মনে রাখবেন, স্বাস্থ্য সহকারী পদে চাকরি পেতে আপনার একটা টাকাও ঘুষ দিতে হবে না, আপনি শুধুমাত্র পরীক্ষায় পাশ করলেই আপনার কিন্তু নিজের যোগ্যতায় চাকরি হয়ে যাবে। তাই আপনারা যারা এখনও pdf সাজেশান সংগ্রহ করেন নাই বা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করেন নাই, অতি দ্রুত বইটা অর্ডার করেন বা হোয়াটসঅ্যাপে এস এম এস দেন যে ভাই pdf সাজেশানটা লাগবে, এবং মাত্র ষাট টাকা সেন্ড মানি করে pdf সাজেশানটা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নেন। আর আপনারা যদি বই নেন, বই নেওয়ার ক্ষেত্রে আপনি যদি বইটা হোম ডেলিভারিতে নেন সেক্ষেত্রে চারশো টাকা পড়বে। এখন মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন এবং আপনার নাম, থানা, জেলা, বই রিসিভ করার ঠিকানা লিখে এস এম এস করবেন। বই নেওয়ার সময় তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন, ঠিক আছে। আর আপনি যদি হোম ডেলিভারিতে বই নেন সেটা হচ্ছে এই প্রসেস। আর আপনি যদি সুন্দরবন কুরিয়ার থেকে বই রিসিভ করেন তাহলে এখন তিনশো পঞ্চাশ টাকা পাঠাবেন, বই নেওয়ার সময় কুরিয়ারে কোনো টাকা দিতে হবে না। এবং সামনে আপনাদের যাদের পরীক্ষা, ফরিদপুরে পরীক্ষা, কক্সবাজারে পরীক্ষা, ফেনী, কিশোরগঞ্জ, আপনার ভোলা, মাদারীপুর, বিভিন্ন জেলায় আপনাদের এখনও কিন্তু পরীক্ষা বাকি আছে। এবং নিজের যোগ্যতায় চাকরি পেতে অতি দ্রুত আপনারা আমাদের কাছ থেকে বই সংগ্রহ করেন, pdf সংগ্রহ করেন। আমি নিশ্চিত করে বলতে পারি আপনি নিজের যোগ্যতায় চাকরি পাবেন। এবং Hridoy Update চ্যানেল একদিনে তৈরি হয় নাই। এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, কারণ এই দুই হাজার চব্বিশ সালে লক্ষ লক্ষ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে। সামনে এনএসআই নিয়োগ পাবেন, দুর্নীতি দমন কমিশনের নিয়োগ পাবেন, এছাড়াও আরও অনেক বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন, কারিগরি এডুকেশন বোর্ডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা কিন্তু পাবেন এবং এই মুহূর্তে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু চলমান রয়েছে। তাই বলবো নিজের যোগ্যতায় চাকরি পেতে অবশ্যই বই সংগ্রহ করবেন এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।